নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হিয়াকে ঘুম পাড়িয়ে স্নান করিয়ে বেরিয়েছি, যাতে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারি। অনেক দিনের ইচ্ছে ছিল বোটে চাপবো। কিছুদিন আগে যখন উত্তরবঙ্গে বন্যা হয় তখন এই বোট আনা হয়েছিল। তখন তো ডিউটি হতো বা যা কিছু কাজ হতো এই বোটে করেই হতো। তো অনেক দিন ধরে ভেবেছিলাম, সেরকম সুযোগ হয়ে উঠছিল না। আজ মিস্টার বিষয় তার কাজের জন্য যাচ্ছে, তো সেই সুযোগে আমি বললাম যে আমিও যাব, চাপা হয়ে যাবে। কোনো দিন চাপা হয়নি। তো দেখলাম একটা গাড়ির মধ্যেই বোটটা নিয়ে আসা হলো, আবার সেটাকে ফুলিয়েও আবার নদীতে ভাসিয়ে নিয়ে যাওয়া হলো। কতই উন্নত হয়ে গেছে, তাই না? এখন আমরা লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। নদীতে বেশ ভালোই জল আছে, লাইফ জ্যাকেট মাস্ট পরতেই হবে। আর যেহেতু আমি তো সাঁতার তো জানি, সবাই ভয় করছিল। মিস্টার বিষয়ের অতটা ভয় নেই, কারণ মিস্টার বিষয় ভালোই সাঁতার জানে। নদীতে স্রোতও ভালো আছে। তো সবাই আমরা দুগ্গা দুগ্গা করতে নেমে নেমে পড়লাম। বেশ ভালোই লাগলো, একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। গরম ছিল, বাট রোদের তাপ ছিল না। নদীতে গেলে কিন্তু অল্প কিছু খাবার নিয়ে যেতে হয়। আমি শুধু বিস্কিট প্যাকেট নিয়ে গিয়েছিলাম, কারণ এক ঘন্টা দু ঘন্টা বসে থাকতে হয়। তো বেশ ভালোই মজা করছিলাম। নদীতে বোটে চাপতে বেশ ভালোই মজা লাগছিল। জলের স্রোতও ভীষণ ছিল, কোনো কোনো জায়গায় এক মানুষের উপরেও জল ছিল। এই করতে করতে আমাদের প্রায় দু ঘন্টা মতো কেটে গিয়েছিল। বারবার হিয়াকে ফোন, বাড়িতে ফোন করছিলাম যে হিয়া ঘুম থেকে উঠে গেছে কি না। ও অনেকক্ষণই ঘুমিয়েছিল, সেই জন্য একটা নিশ্চিন্ত ছিলাম যে ওর কোনো অসুবিধে হবে না। তারপর মা তো ছিলই। চারিদিকে কাশফুল ফুটেছে, দেখে বেশ ভালো লাগলো। কারণ জঙ্গলের মধ্যেখানে থাকি তো কাশফুল এতটা দেখতে পাই না, কিন্তু নদীর ধারে এসে কাশফুল দেখতে পেলাম। মায়ের আগমন হচ্ছে, এটাই সবথেকে বড় ব্যাপার যে আমরা নর্থ বেঙ্গলে আছি, এমন জায়গায় আছি সেখানে মায়ের আগমনটা বুঝতেই পারছি না। আমাদের মেদিনীপুর কলকাতার সাইডে কত কিনেই না হয়। যাই হোক, এই করতে করতে একবার মাঝখানে দাঁড়ানো হয়েছিল, কচুরি পানা ছিল, বেশ আমি হাঁটছিলাম, বেশ ভালোই লাগলো। সারা দুপুরটা এইভাবেই কাটলো নদীতে। তবে খুব খিদে পেয়ে গিয়েছিল। এর পরের বারে যখন আসবো বেশি করে খাবার নিয়ে আসবো। বেশ ভালোই এনজয় হলো। অনেক দিনে চাপার ইচ্ছে ছিল, আরেকটা শখ পূরণ হয়ে গেল। এখন জল যেহেতু অনেকটাই আছে, তো এখানে একটু কম জল ছিল। এমনিতে তো গরমের সময় জলে নামতে কার না ভালো লাগে, তো আমিও বেশ জলে নেমে হাঁটাহাঁটি করছিলাম। তোমাদের এইসব ভিডিও দেখতে যদি অতি অবশ্যই ভালো লাগে, অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।